আজকে রংপুর এখনো সেই আমাদের চোখের সামনে আবু ছাইদের দুই হাত প্রসারিত করে বৈষম্য দূর করার জন্য জালেমদের হাত থেকে দেশকে রক্ষার জন্য তিনি তাদের তার জীবন যে লুটিয়ে দিয়েছিল রাস্তায় পড়েছিল সেই অনুভূতিতে প্রেরণা পেয়েই কিন্তু এক পর্যায়ে আমি চানের ভয় না করে রাস্তার ভিতরে কিন্তু নেমেছিলাম ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমেন আমাদেরকে বিজয় দান করেছেন আজকে দুঃখ হয় এতগুলো মাইল করে সন্তান হারা হলো এত মানুষ পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেন ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতা লুভিরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে আমি সকলকে বলতে চাই আজকে হাজার হাজার হাফেজ আলেম ছাত্র ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনতা জীবন দিয়েছিল শুধুমাত্র কি একজনকে নামিয়ে পাঠাবার না এই দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য খুনিদের হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবেদার আমাদেরকে গোলামের জিঞ্জির পরিয়েছে তাদেরকে করে স্বাধীনভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন দিয়েছিল আজকে তারা যদি বসতে ব্যর্থ হয় আমরা তাদেরকে পরিষ্কার ভাবে এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই আপনারা মনে করেছিলেন অন্টুর ভিতরে ক্ষমতায় যাবেন সেদিন সে সময় ভুলে যান আজকে বাংলাদেশ যারা যারা ইসলামকে যারা মানবতার কল্যাণ রক্ষার জন্য চেষ্টা করে। তারা কিন্তু আজকে রাজপথে চলে এসেছে আজকে ক্ষমতা প্রেমিকদেরকে বলবো যে আপনারা বারবার ক্ষমতায় গিয়েছিলেন আমাদেরকে কি উপহার দিয়েছেন নতুন ভাবে পুরান বউ নতুন শাড়িতে আর আমাদেরকে ধোঁকা দিতে পারবেন না ধোকা দেওয়ার দিন শেষ ইসলামের বাংলাদেশ এদেশ রক্ষা করলে আর পথে আজকে আমরা উপস্থিত হয়েছি সেজন্য আমি বলবো রংপুর আমি প্রতি বছরই আসি আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মনা রংপুরের মানুষ ন্যায়ের পক্ষে অন্যার বিরুদ্ধে আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে হবে আবু চাই যেভাবে হাত প্রসারিত করেন করে আমাদের দেশকে আবার স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন এই রংপুর থেকেই এই চাঁদবাস্তার এবং ক্ষমতা লুভিদেরকে এবং চারালাকি দেশের থেকে বিদেশে প্রচার করেন এবং চারা বিদেশের তামিদারী আমাদের সে করতে চায় ওদেরকে না বলে বাংলার ছবির থেকে উত্থাপ করতে হবে সাথে সাথে আমি সকল গুদার তহবান জানাব আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন রাত সপ্তম বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবেন আর আর দল অর্থাৎ ইসলামের পক্ষে মানবতার পক্ষে তারা ভোট দিয়ে বাক্স ভরার জন্য দিন প্রহার রাখতে বলছি সেই হিসাবে আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলছি এদেশ আমার এদেশে জন্ম গ্রহণ করেছে আমি এদেশকে নিয়ে যারা ছিঁড়ে করতে চায় এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায় যারা মায়ের কোন সন্তান হারা করতে চায় আপনাদেরকে বারবার বলছি আগের মতো গুন্ডাবির মাধ্যমে এবং কারো টাকার দৌরাতের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে থামানো যাবে না তোমাদের খুব ইসলাম বিজয় হবে আজকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্ত আপনার উপস্থিতি এর মাধ্যমে আজকে জনসভাকে সাফল্য মন্ডিত করেছেন আয়োজক সহ যারা সহযোগিতায় রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সব সময় একটা কথা মনে রাখতে হবে আমরা যারা আর দলীয় নেতৃবৃন্দ রয়েছি আপনাদের জনগণের খাদেম হিসাবে যেন আমরা কাজ করতে পারি আল্লাহ দান করেন সংগ্রামী জনতা আজকে রংপুর বিভাগীয় আট দলীয় এই মহাসমাবেশে সমাপ্তি লগ্নে সভাপতির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বারবার কারা নির্যাতিত মুসলিম জননেতা বাংলাদেশ জামাত ইসলামের সাবেক সংসদীয় দলের নেতা এবং বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়বে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান جناب अधापोक मुजीबर रहमान न আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه اجمعين রংপুর বিভাগে অনুষ্ঠিত আদলিয় সমমনা দলের সমাবেশের সম্মানিত প্রধান অতিথি হজরত মৌলা সৈয়দ রেজাউল করিম জাতীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় ভাইয়েরা এই মাইক যন্ত্রের সাহায্যে যাদের কানে আওয়াজ পড়ছে সেই সমস্ত অনুপস্থিত ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি ভালো থাকার কারণে আপনাদের কাছে আমরা এসতে আসতে পেরেছি আপনারাও পেরেছেন প্রিয় ভাইরাব আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে পাঠার উদ্দেশ্য সম্পর্কে সুন্দর করে বলেছেন কুনতুম খাইরা উম্মাতিন উখরাজাতলিন নাস তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা अनिल মুনকার তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদেরকে বেছে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য আর এই কল্যাণ প্রতিষ্ঠা করতে হলে ন্যায়ের আদেশ দিতে হবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে সম্মানিত ভাইরা আল্লাহর এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই দুনিয়ার জীবনটা কি আমাদের সব শেষ না আখেরাতে একটা জীবন আছে যদি বলতে হবে আখেরাতের জীবন আছে সেই জীবনে কি কল্যাণ পেতে চান রব্বানা তেনাফিদ দুনিয়া হাসানাব আফিল্লা আখেরাতে হাসান ওকে না জাবান না দুনিয়াতে আল্লাহর কাছে আমরা কল্লাং চাই আখেরাতেও কল্লাং চাই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় সম্মানিত ভাইরা এটা শুধু আমরা বাঁচতে চাই না যারা এখানে উপস্থিত হয়েছি সারা দুনিয়ার ইমানদার মানুষেরা সবাই বাঁচতে চায় অতএব যদি বাঁচতে হয় যাদের ইমান আছে আল্লাহর এই কথাকে সামনে রেখে মানুষের কল্যাণের জন্য আমাদেরকে রাজনীতি করতে হবে সমস্ত কাজের কেন্দ্রবিন্দু হবে মানুষের কল্যাণ করা ব্যক্তি কল্যাণ স্বার্থপর কাজ করলে আখেরাতে কোনো কল্যাণ পাওয়া যাবে না অতীতের সরকার 54 বছর ধরে কয়েকটা সরকার এসেছে কোন সরকার মানুষের কল্যাণের জন্য কাজ করে নয় হয়তো ব্যক্তির জন্য কল্যাণ করেছে না হয় দরের জন্য কল্যাণ করেছে আর না হয় দুনিয়ায় কিছু মানুষের উপকার করার জন্য কাজ করেছে আখেরাতের কল্যাণের জন্য কোন কাজ করেছে বলেন কথা বলেন তারা কি আখেরাতের কল্যাণের জন্য কাজ করেছে আমরা দল ঘোষণা দিচ্ছি আমরা দরিয়ারও কল্যাণ করতে চাই আখেরাত আমরা কল্যাণ পেতে চাই রাজি আছেন আপনারা সেই আখেরাতের কল্যাণের জন্য আবু সাইদের মতো মুগ্ধর মতো জীবন বিলিয়ে দিতে হবে রাজি আছেন যারা যারা আল্লাহর আইন চালু করার জন্য জীবন দিতে রাজি আছেন দুই হাত তুলে ওয়াদা করেন আল্লাহর কাছে আমরা জীবন দেব আল্লাহর আইন চালু করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ একটা সুন্দর একটা slogan আপনারা মুখস্থ করে নিয়েছেন আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ দ্বিতীয় স্বাধীনতা হয়ে গেছে তাহলে আর কি আছে আর একটা যুদ্ধ আছে সেই যুদ্ধ হচ্ছে ইসলাম কায়ে করার যুদ্ধে যাভাবে। জীবন দিয়ে কোরআনের আইন চালু করেছেন সেই সাহাবিকের অনুসরণে আপনাদের আমাদেরকে যুদ্ধ করতে হবে রাজি আছেন যুদ্ধ করতে আমার হাত উঠিয়ে দেখাল আল্লাহকে বাংলাদেশের মাটিতে কোরানের আইনের জন্য আমরা যুদ্ধ করবো ইনশাআল্লাহ শুক্রিয়া আরেকটি কথা আর একটি কথা বলতে চাই সেটি হলো আল্লাহ তালা বলেছেন ইসলামী রাষ্ট্র কায়েম তোমরা করবা তো কায়েম করলে কি কাজ করবা আল্লাহ তাআলা চারটা কাজের কথা বলেছেন কয়টা কাজের কথা বলেছেন আল্লাহ জি না ইমাকাত লাহুম ফিলাত اقামুস সালাত ওয়া বা মরুবেল মারুফ বনাহ তাদের হাতে ক্ষমতা দিলে রাষ্ট্র ক্ষমতা যদি তাদের হাতে আসে নামাজ কায়েম করে মানুষের চরিত্রকে ভালো করে দিতে হবে জাকাত চালু করে মানুষের ক্ষুধা দারিদ্র এগুলো দূর করে দিতে হবে ভালো কাজ চালু করে মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে হবে খারাপ কাজ বন্ধ করে মানুষকে অশান্তির হাত থেকে রক্ষা করতে হবে এই চার দফা কাজ করতে রাজি আছেন তাহলে আপনাদের আমি বলবো আগামী নির্বাচনে কোরআনের আইন চালু করতে তো রাজি আপনারা কি বলেন এই কোরআনের আয়াতকে চালু করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে পারবেন আবু সাইদের জেলার লোকেরা রংপুরে আবু সাইদের বাড়ি তিনি যদি জীবন দিয়ে এ কথা বলতে পারেন তার যুদ্ধের টার্গেট ছিল উই ওয়ান জাস্টিস আমরা সুবিচার চাই আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই ইসলাম কায়েম হওয়া ছাড়া দেশে কি সুবিচার কায়েম হতে পারে চিল্লায় বলেন পারে কোনোদিন হবে না জাস্টিস হতে হলে ইসলাম করতে করতে হবে হবে দুনিয়ার কায়েম কায়েম যত দেশ আছে কোন দেশে জাস্টিস নাই কোথাও জাস্টিস নাই যদি ইসলাম কায়েম করতে পারে তবে জাস্টিস কায়েম হবে কথা ঠিক কে না বলে বাংলাদেশে জাস্টিস তো হয় নাই জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে এই জন্য আমরা পাঁচটা দফা দাবি সরকারের কাছে বলেছিলাম একটা বলেছিলাম অন্যায় যারা করেছে এদের বিচার হওয়া দরকার কি বলেন বিচার হওয়া দরকার না অন্যায় যদি করে আর তার বিচার না করেন এই অন্যায় বন্ধ হবে না চলতে থাকবে অতএব অন্যায়কে আমরা চলতে দেব না অতএব বিচার করতে হবে অপরাধীদের দুই নম্বর আমরা বলেছি সংস্কার করতে হবে খারাপ যা কিছু আছে বাদ দিতে হবে ভালো যা কিছু আছে তা গ্রহণ করতে হবে আমরা বলেছি অতীতে চোর ডাকাত যেভাবে চুরি করে ডাকাতি করে ভোটের বাক্সগুলোকে সেভাবে চুরি করেছে ডাকাতি করেছে কথা ঠিক কেন দু হাজার চোদ্দোতে কি হয়েছে বিনা ভোটে নির্বাচন হয়েছে দু হাজার কি হয়েছে দিনের ভোট আর দু হাজার চব্বিশে কি হয়েছে বলে ওরা কেউ ভোট তো দিতেও যায় নাই আর ভোটে দাঁড়াইতেও চায় নাই সাংবাদিকরা এখানে আছেন ওনারা রিপোর্ট করেছেন যে ভোট কেন্দ্রে যে দেখলাম মানুষ তো নাই কুত্তা কয়েকজন শুয়ে আছে কয়েকটা শুয়ে আছে এই কুত্তা শে থাকার নির্বাচন বাংলাদেশ আমরা চলতে দিতে চাই না গণভোটের মাধ্যমে ভোটের চরিত্র পাল্টাতে হবে কথা ঠিক কিনা বলেন আচ্ছা গণভোট হলে ক্ষতিটা কি গণভোট মানে জনগণ ভোট দিবে কিসের জন্য দিবে রাজনৈতিক দল গেলা এক মাস হইতে পাচ্ছে না তো ঝগড়া যখন তারা মিটাইতে না পারে একটা নিয়ম আছে অতীত হয়েছে যে তোমরা বাদ দাও রাজনৈতিক দল আমাদের হাতে ছেড়ে দাও গণভোট আমরা ঠিক করে দেবো কোনটা ঠিক অতএব এই গণভোট হওয়াটা জাতির জন্য ভালো লক্ষণ আর না হওয়াটা খারাপ লক্ষণ যারা গণভোট হইতে দিতে চায় তারা তারা জনগণের জন্য ভালো কিছু করতে চায় কথা ঠিক কেনা বলে আর যারা গণভোট হইতে দিতে চায় না অথবা গণভোটের রেজাল্ট যাতে না আসে সেই জন্য গণভোট যেদিন হবে সেই দিনে সংসদ নির্বাচন হবে আচ্ছা বলেন তো গণভোট ঠিক করবে সংসদ নির্বাচনকে কিন্তু একই দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটের এই রায় সংসদ নির্বাচনকে কোনো ভালো কিছু করতে পারবে এত সোজা কথা কেন তারা বুঝে না হয় সত্যিকার আমিও বুঝি না তো আপনারা বলেন আগামীতে গণভোট যখনই হোক যেভাবেই হোক আমরা আগে চাই তাহলে গণভোটের পক্ষে আপনারা হা বলবেন কি বলবেন মানে হা জয়যুক্ত হয়েছে বলেন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে খালি মুখে বললেন হাত তুলে দেখান দেখেন গণভোট হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে বলেন আলহামদুলিল্লাহ গণভোট জয়যুক্ত হয়ে গেল যারা গণভোট চাইল না অথবা যারা গণভোটের বিপক্ষে আছে তারা পরাজিত হয়ে গেল এবং পরাজিত হবে ইনশাল্লাহ এই পরাজয় কেউ থাকাইতে পারবে না সংগ্রামী সাথীয় বন্ধুগণ সর্বশেষ কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই সেটি হচ্ছে এই সমস্ত চোর ডাকাত যারা চিন্তাই করে বাংলাদেশের মাটিতে তাদের জায়গা আগামী তো হবে না ইনশাআল্লাহ আমরা বলতে চাই যারা বলছে আইনে বিশ্বাস করি না আপনারা বলেন বাংলাদেশের মানুষ হাদিসের আইনে বিশ্বাস করে না করে না করে এখন যারা বলছে করি না তাদেরকে কি ভোট দেওয়া উচিত আমি জানি না জনগণ কি ফাইসালা করবে আমার মনে হয় জনগণ ঠিক ফাইসালা করবে শেষ কথা বলছি সেটা হলো যে আমরা বিচারের কথা বলেছিলাম একটু আগে। একজন বলেছেন যে করে আর অন্যায় যে করতে সাহায্য করে দুজনের অপরাধ কি আলাদা না সমান যদি বলেন আলাদা না সমান তাহলে একটাকে যদি তার কাজকাম নিষিদ্ধ করা হয় যাদেরকে তারা যারাকে যারা তাদেরকে সাহায্য করেছে তাদেরকে নিষিদ্ধ করা কি ঠিক হবে না প্রধান উপদেশটাকে বলবো সঠিক সিদ্ধান্ত নেবেন আশা করছি আল্লাহ তালা বাংলাদেশ আজকের এই আন্দোলন যে আন্দোলন গড়ে উঠছে আট দলের আমরা বলছি আমাদের দরজা বন্ধ হয় নাই আট দলের সাথে যারা কোরআনের আইনে বিশ্বাস করেন আল্লাহর শরীয়তে আইনে বিশ্বাস করেন আপনাদের জন্য দরজা খুলে খোলা আছে আসেন বাংলাদেশে ইসলামী জাগরণকে সফল করেন আল্লাহর দিনকে বিজয়ী করেন দুনিয়াতে আমরা ভালো থাকতে পারব আখেরাতেও ভালো থাকতে পারব আজকে যদি মৌলানা দেলোয়ার হোসেন সাইদ রাহেমাহুল্লাহ বেঁচে থাকতেন আমার বিশ্বাস তিনি তার জীবনের স্বপ্ন দেখেছিলেন কোরআনের আল্লামা সাইদি যা যা বলেছে তাই ফলাফল হচ্ছে কথা ঠিকের গতকালকে বরিশালের চরমণা হিসাবে পাশেবের পাশে বসেছিলেন মাসুদ সাঈদী শামীম সাই তার দুই ছেলে তাদেরকে দেখে মনে পড়লো আল্লাহ তালাব জান্নাতের পাখি জনাব আল্লাহ দেলোয়ার হসেন সাঈদীর আহমল্লাকে নিয়ে গেছেন তিনি জান্নাত উল্লফেদৌ আছেন আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাত দান করব। তার সেই স্বপ্ন বাংলাদেশে বিজয় হবে ইনশাআল্লাহ আপনাকে কোরআনের আইন এই বিজয় হোক এটা দেখে বাড়ি ফিরতে চান সবাই হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ আমরা এখন থেকে বাড়িতে গিয়ে কোরআনের আইনের পক্ষে আট দলের একটা বাক্স হবে সেই বাক্স ইসলামের বাক্স হবে সেখানেই ভোট আমরা দেব ইনশাআল্লাহ বাতিল পরাজিত হবে হক বিজয়ী হবে ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহ শুনি বাংলাদেশ খেলাপদ মজলিশ বাংলাদেশ খেলাপদ প্রতি রংপুর বিভাগের প্রতিটি দায়িত্বশীল